तो हमसे डरा करो।
এখন আপনারা দেখছেন সৌরভ সাউন্ডকে। সৌরভ সাউন্ড যখন এসেছে তখন তো আপনাদের নাচতেই হবে।
হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি মানিকতলার বাঁধ। তো এখানে চলে এসেছে ঘোড়াদল থেকে সৌরভ সাউন্ড। তো সৌরভ সাউন্ড এখানে ফুল সেট নিয়ে চলে এসেছে, মানে 8 পিস বক্স, 4টে বেস এবং 4টে মিট। তো সৌরভ সাউন্ডের pop set up full set up এই প্রথম বাজতেছে। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো কেমন কি বাজে এবং কেমন কি প্রেশার হয় এবং কোন এমপি কী কী এমপ্লিফায়ার দিয়ে ব্যবহার করছে সৌরভ সাউন্ড, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবে না। তো মান্ডাস ভাসানো উপলক্ষে চলে এসেছে সৌরভ সাউন্ড। তো আজকের বিসর্জন হয়ে যাবে, সন্ধ্যে 7টা 8টা অবধি চলবে। তো যদি কেউ আসতে চাও তো চলে এসো। আর রাস্তার ডিটেলসটা বলে দিই। তো যারা রায়দিঘি রোড থেকে আসতে চাও তো কোম্পানির টেক থেকে নবর দোকান, নবর দোকান থেকে একদম সোজা রাস্তা, 3-4 কিলোমিটারের রাস্তা। তো আসলে দেখতে পাবে সৌরভ সাউন্ড। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো কেমন কি লুক লাগছে, কমেন্টে জানাতে ভুলবে না। আর কোন ডিজি ইউজ করছে সৌরভ সাউন্ড সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই ভাই ইলেকট্রিক 160 কেবি ডিজি আছে এটা। তো কিল্লের মোড়, কার্তিক দার ডিজি। তো ওপরে মোবাইল নাম্বার আছে 9093070388। তো এই নাম্বারে যোগাযোগ করলে এই ডিজিটি ভাড়া করতে পারবে। তো এটা 160 কেবি ডিজি আছে। চলো সামনেতে গিয়ে সৌরভ সাউন্ডের লুকটা দেখাই। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজি স্টার্ট করে দিয়েছে। তো এক্ষুনি শুরু হয়ে যাবে সৌরভ সাউন্ডের স্পিকার চেক, এবং কেমন কি বাজায় কমেন্টে জানাতে ভুলবে না। চলো
कि हम हार जाएंगे।
চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ সৌরভ সাউন্ড শুরু করে দিয়েছে।
ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Remix.
नमस्ते बहनों भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों
এখন আপনারা দেখছেন সৌরভ সাউন্ডকে। সৌরভ সাউন্ড যখন এসেছে তখন তো আপনাদের নাচতেই হবে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
সৌরভ সাউন্ড ঘোড়া দোলছে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
সৌরভ সাউন্ড ঘোড়া দোলছে।
আচ্ছা, তো কী কী এমপি পাস দিয়ে ইউজ করছে দেখতে পাচ্ছ। এপার আছে তোমার ATI 40 plus দুখানা, তো তার নিচেতে আছে তোমার ATI 14, তো এখানেও এটাও দুটো আছে। তো ওপারে আছে তোমার ABX 7000 চারখানা, আর তারপরে স্ট্রেঞ্জারের, আর উপরে আরও একটা আছে ATI pro. তো র্যাক বাজানোর জন্য ওই সাইডে আছে, এবং মিটের জন্য ABX, আর বেসের জন্যে ATI 40 plus এবং ATI 40। তো নিচেতে আছে স্টেবিলাইজার।